আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমার যত ফেসবুক ফ্রেন্ড এবং বন্ধুরা আছে, সবাইকে আসসালামু আলাইকুম এবং শুভ সকাল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য সবসময় শুভকামনা। ফুল সুন্দর গাছে আর পাখি সুন্দর মুক্ত আকাশে। আমি আজকে আপনাদেরকে এমন এক মানুষের সাথে পরিচয় করে দিব, যিনি বাংলাদেশ পুলিশের একজন সাব ইন্সপেক্টর, এসআই নিরস্ত্র, বর্তমানে কমলনগর থানায় কর্মরত আছেন। উনার বিভিন্ন বই আছে, কবিতা আছে। উনি সবসময় কবিতা লেখেন, কবিতা বলেন। উনি একজন ভালো এবং সুন্দর মনের মানুষ। উনার লেখা বেশ কিছু বই আছে। এর ভিতরে একটি বই কিছুদিন আগে উনি লিখেছেন এবং আরেকটি বই চলমান আছে। 2025 সালের বইমেলায় এ বইটি আপনারা সবসময় পাবেন। তাই আপনাদের সবাইকে আবারও শুভ সকাল জানিয়ে একটি কবিতা আপনাদেরকে শোনাবেন আমাদের স্যার এসআই নিরস্ত্র মোহাম্মদ ইসমাইল হোসেন। উনার বেশ কিছু লেখা বই আছে এবং 25 সালে আরেকটি বই, 25 সালে আরেকটি বই আমরা বইমেলায় পাবো। আপনার যে বইটা 25 সালে যে বইটা আসবে, ওই বইটার নাম কি?
সম্মানিত সুধীবৃন্দ, আমি এসআই নিরস্ত্র মোহাম্মদ ইসমাইল, 2025 সালে আমার একটি স্বরচিত কবিতার বই প্রকাশ হতে যাচ্ছে। কবিতাটির নাম হচ্ছে শিরোনামহীন এই দুঃসময়। আমি এখন আপনাদের সামনে আমার একটা স্বরচিত কবিতা আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতাটির নাম হচ্ছে ভালোবাসা একটি হরবোলা পাখির নাম।
ওইটা কি ওই বই থেকে, যে বইটা 25-এ আসবে? না, এটা আগের লেখা।
কবিতা।
ঠিক আছে, বলেন।
নারীকে তর্জমা করা যায় না, ওকে শুধু মন দিয়ে ভালোবাসা যায়। পুরুষ বলতে তাই নারী সমবেত একটি কল্পনা, যাকে কিনা শুধু বোঝা দায় এ পৃথিবীর তাবৎ সৌন্দর্যের ভাষায়। নারীকে তুমি কতটুকু ভালোবাসলে, আর এই নারী থেকে তুমি তার কতটুকু বা ভালোবাসা পেলে? ভালোবাসা আসলে একটি হরবোলা পাখির নাম, যা কিনা সবসময় লুকিয়ে থাকে নারীদের হৃদকমলে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সকল ফেসবুক ফ্রেন্ড এবং এই পেজের সকল দর্শকদের আমি বলতে চাই একটি কথা, যে ভালোবাসা কখনো কেনা যায় না, ভালোবাসা জোর করে পাওয়া যায় না, ভালোবাসা মন থেকে সৃষ্টি। তাই সবাই সবাইকে ভালোবাসুন। ভালোবাসার জায়গাটা অনেক সুন্দর। ভালোবাসা দিয়ে আমরা সুন্দর একটি পরিবেশ সৃষ্টি করব, ভালোবাসা দিয়ে আমরা মানুষের মন জয় করব। আমাদের কবি আরেকটা কবিতা বলবে যে 25 সালে যেই বইমেলা যে বইটা পাওয়া যাবে, ওইখান থেকে আপনি একটা কবিতা আমাদেরকে পড়ে শোনান। আপনারা এই বইটি যদি পেতে চান, তাহলে অনলাইনে বই বিতান, বই বিতানে একটা পেজ আছে নাকি?
এটা হচ্ছে গিয়া আপনার প্রিয় বাংলা প্রকাশনী থেকে প্রকাশ হতে যাচ্ছে কবিতাটি, কবিতার বইটি।
আমি একটু বলে দিই, ওই হেডিংটা বলি। প্রিয় বাংলা প্রকাশনী থেকে ওই বইটা প্রকাশ হতে যাচ্ছে। বইয়ের নাম হচ্ছে শিরোনামহীন এ দুঃসময়। আপনারা 2025 সালে বইমেলা এই বইটি পাবেন। এই বইটির জন্য আপনারা অনলাইনেও কিনতে পারেন, আপনারা চাইলে সরাসরি লেখকের সাথে যোগাযোগ করলেও বইটি পাবেন। লেখকের মোবাইল নাম্বার আপনাদেরকে দিয়ে দেয়া হবে লিঙ্কে। আর ওই কবিতা বই থেকে একটা সুন্দর আমাদেরকে কবিতা উপস্থাপনা করেন।
মনস্তাপ, আবৃত্তিতে আমি মোহাম্মদ ইসমাইল। কথা ছিল প্রেমের আগুন দিয়ে সময়ের মুখোশটাকেই পুড়ে দেব। কথা ছিল জীবনের একটি অটুট বন্ধন দিয়ে আমি তোমার বুকের উপরে একটি উড়াল সেতু গড়ব। কিন্তু অবিশ্বাস্য হায়নার মতো সময়টা যে এখন বাঘ সিংহের একটি জোটবদ্ধ মাংসশাসী লড়াই। জীবনের এই অন্ধকারে তাই বলে কোথাও কি কোনো গতিপথ নাই? বাপরে বাপ, জীবনের এই কারা অন্ধকারে আজ তাই সবাকার ভেতরে কেমন জানি শুধু সেই বেশ্যালয়ের একটা গুমোট মনস্তাপ। কবি হাফিজের মতো আমিও তাই বিদ্রোহের পেয়ালা হাতে নিয়ে ভূত হয়ে খুঁজছি এই জীবনের যত অভিশাপ। কবিতা, তোমার নরম তুলতুলে শরীরের ভেতরে মানুষের বুকের যত চাপা প্রাচীর আছে, আমাকে তাই তা দেখতে দাও, শুধু নিজের করে। ধন্যবাদ সবাইকে।
প্রিয় দর্শক, আমার ফেসবুক ফ্রেন্ড এবং বন্ধুরা, আপনারা যে কবিতাটি শুনলেন এখন, উনার লেখক মোহাম্মদ ইসমাইল, পুলিশের একজন ভালো অফিসার, সাব ইন্সপেক্টর, নিরস্ত্র কমলনগর থানায় কর্মরত আছেন। আমাদের আরও ভালো কবিতা পেতে হলে আমাদের এই পেজের সাথে থাকুন এবং লাইক, কমেন্ট দিয়ে আমাদেরকে সহযোগিতা করুন। প্রিয় বন্ধুরা এবং দর্শকবৃন্দ, এ কবিতাটার লেখক স্যার নিজেই এবং 2025 সালে বইমেলায় স্যারের একক লেখায় আরেকটি বই প্রকাশ পাচ্ছে, সেটা হচ্ছে শিরোনামহীন এ দুঃসময়। এই কবিতাটি যদি আপনাদের ভালো লাগে এবং বইটি যদি আপনারা সংগ্রহ করতে চান, তাইলে ঠিকানাটা একটু বলে দেন, মানে কোত্থেকে অনলাইন বা কিভাবে সংগ্রহ
এটা প্রিয় বাংলা প্রকাশনী থেকে প্রকাশ হতে যাচ্ছে। আপনারা প্রিয় বাংলা প্রকাশনী স্টল থেকে বইটি সংগ্রহ করা যাবে। তাছাড়া আমি কমলনগর থানায় কর্মরত আছি।
মোবাইল নাম্বারটা বলেন।
যোগাযোগ করলেও বইটি পাওয়া যাবে।
মোবাইল নাম্বার।
আমার মোবাইল নাম্বার হচ্ছে 01764392223। ধন্যবাদ সবাইকে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার আগামীর দিনগুলো সুন্দর এবং ভালো কাটুক। সবার জন্য শুভকামনা।